নমস্কার বন্ধুরা, welcome back to our channel. তো আজকে একটা নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো এখন বাজে সকাল নটা, আমরা সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম। শীতের আমেজ, সঙ্গে ছুটির দিন। এছাড়া আমার মেজো ভাইরাও শিলিগুড়ির থেকে এসছে ছুটিতে, এখানে কয়েকদিনের জন্য বেড়াতে। তাছাড়া আমার ছোটো পিসিও এসছেন কলকাতার থেকে। তো সবাই মিলে প্ল্যান করলাম আমরা যে একটু চাকলায় যাব, লোকনাথ বাবার ধামে পুজো দিতে। ভাইরা যেহেতু আগের দিন রাত্রেবেলা ও শ্বশুরবাড়ি এসেছিলো যে শ্বশুর শাশুড়ির সঙ্গে দেখা করতে, তাই ওরা ও শ্বশুরবাড়ির সামনে থেকেই গাড়িতে উঠল। সঙ্গে তালের মশাই অর্থাৎ ভাইয়ের শ্বশুর শাশুড়ি ওনারাও গাড়িতে উঠলেন। ওনারাও সবাই মিলে একসঙ্গেই যাব চাকলায়। চাকলায় কীভাবে গেলাম আসলাম, কীভাবে পুজো দিলাম, কীভাবে প্রসাদ সংগ্রহ করলাম, কী কী কেনাকাটা করলাম, সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এখন হাবড়া বাজার ক্রস করছি, যেহেতু আমাদের হাবড়াতে বাড়ি। আমাদের এই হাবড়ার থেকে চাকলা যেতে সময় লাগে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ঠিকঠাকভাবে যদি গাড়িতে করে যাওয়া হয়। এছাড়াও গুমা স্টেশন থেকে toto, auto, engine van, magic গাড়ি এগুলো পাওয়া যায় চাকলা যাওয়ার জন্য। হাবড়ার থেকেও পাওয়া যায়। যেহেতু আমরা সাত আটজন লোক, এই জন্য একটা মারুতি ভ্যান রিজার্ভ করে আমরা চাকলার উদ্দেশ্যে রওনা হলাম। আমার যে গাড়ি রয়েছে ওটা ছোটো গাড়ি, ওতে চার পাঁচজনের বেশি ধরে না, এই জন্য একটা মারুতি ভ্যানই নেওয়া হলো, সবাই মিলে একসঙ্গে যাওয়া যাবে। চাকলা যেহেতু আমাদের বাড়ির প্রায় অনেকটাই কাছাকাছি, এই জন্য বছরে প্রায় দুই একবার যাওয়া হয়ই চাকলায়, কিন্তু কোনোবারই ভিডিও করা হয় না। তাই এবার ভাবলাম ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো আমরা হাবড়া বাজার পার করে এখন বদরের রাস্তায় ঢুকে পড়েছি, সম্পূর্ণ গ্রামের রাস্তা। এ দেখুন এদিকে ইট ভাটা, তারপরে ওই চারি এগুলো তৈরি হয়, সব রাখা আছে সাইডে। যেহেতু শীতকাল, চারিদিকে মাঠে শীতের ফসল, বিশেষ করে সর্ষে ফুলে হলুদ হয়ে রয়েছে চারিদিক মাঠটা। তো বন্ধুরা, বলতে বলতে আমরা চাকলায় ঢুকে পড়েছি। দেখুন চারিদিকে সব ডালা ফুলমালার দোকান। ঢুকতে না ঢুকতেই দোকানদাররা ডাকাডাকি করছে। তো আমরা এখন প্রথমে পার্কিং জোনে যাব, যেহেতু গাড়িটা পার্কিং করতে হবে। এই ডান দিকে হচ্ছে এখানে পার্কিং জোন, এখানে সমস্ত গাড়ি পার্ক করা হয়। আর ওই সামনে দেখুন বাঁ দিকে ওখানে বিভিন্ন ছোটোখাটো হোটেল আছে, কচুরি, রুটি, নিরামিষ ভাত এগুলো পাওয়া যায়। সকালে যারা টিফিন না করে আসবেন ওখান থেকে টিফিন করে নিতে পারবেন। আর যারা মনে করবেন যে উপোস করে পুজো দেবো, তাদের কোনো টিফিন করার প্রয়োজন নেই প্রথমে। দেখুন কি সুন্দর একটা গোলাপ ফুল ফুটে রয়েছে। পার্কিংয়ের এই জায়গাটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। ওখানে দেখুন অনেক ফুলের গাছ আছে। শীতের সময় চাকলা ধামে আসলে এই সৌন্দর্য হচ্ছে একটা উপরি পাওনা।
তো পার্কিং থেকে বেরিয়ে পড়লাম। দেখুন এই যে ফুলমালা ডালার দোকান, চারি সাইডে প্রচুর দোকান আছে এরকম, যে কোনো একটা দোকান থেকে কিনে নিলেই হয় পুজোর সরঞ্জাম। তো এই হচ্ছে মন্দির চত্বরে ঢোকার প্রবেশপথ। বাঁ দিকের যে কাউন্টারটা দেখতে পাচ্ছেন, এখান থেকে প্রসাদ গ্রহণের কুপন দেওয়া হয়। এছাড়াও বিভিন্ন কোনো স্পেশাল পুজো, যেমন গাড়ির পুজো, অন্নপ্রাশন, এই দেখুন চার্ট করা আছে এখানে, এই সমস্ত কিছু পুজোর জন্য কুপন এখান থেকেই দেওয়া হয়। তো আমরা এখান থেকে রাজভোগের কুপন কেটে নিলাম, সত্তর টাকা করে নিলাম। এছাড়াও খিচুড়ি ভোগের কুপনও পাওয়া যায় এখানে তিরিশ টাকার বিনিময়ে।
হ্যাঁ হ্যাঁ।
এই দেখুন চাট, পৈতে, অন্নপ্রাশন, গাড়ির পুজো আছে, বাল্যভোগ, রাজভোগ, বিভিন্ন চাট করা আছে। আর এই দোকানটা থেকেই আমরা পুজো দেওয়ার ডালা সামগ্রী সব কিনে নিলাম। বিভিন্ন ধরনের ডালা পাওয়া যায়, একান্ন টাকা, একশো এক টাকা, দুশো এক টাকা, পাঁচশো এক টাকা। ফুল, মালা, বেলপাতা, ধূপকাঠি, মোমবাতি, মিশ্রির প্যাকেট, নকুলদানার প্যাকেট, বাতাসার প্যাকেট, এগুলোই দেয়। এবার যত অ্যামাউন্ট বেশি হবে তত পরিমাণটাও বেশি হবে এবং কোয়ালিটি ভালো হবে, এটাই হলো ব্যাপার। এই দেখুন ডালা। তো দুপুরবেলায় পুজোর টাইম হচ্ছে সাড়ে বারোটার থেকে দেড়টা পর্যন্ত। আর এই হচ্ছে মন্দির প্রাঙ্গণে প্রবেশ করার মেন গেট। আর এখানেই জুতো রাখার ব্যবস্থা আছে পাশে। মাঠের মধ্যে কিছুদিন আগে কিছু একটা হয়ে গেছে মনে হচ্ছে, পরে শোনা গেল যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিলেন। দেখুন এই নাট মন্দিরের তিনখানা চূড়া, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, তিনখানা মূর্তি আছে চূড়ায়। এই যে মেন মন্দিরের সামনে যে গোল চালা করা জায়গাটা রয়েছে, এখানেই হচ্ছে যজ্ঞ করা হয়। তো দেখুন মূল যে লোকনাথ বাবার মন্দির, সেখানে আমরা এখন প্রবেশ করছি, এখানেই পুজো হয়।
এখানে দেখুন পুরোহিতের কাছে ডালাগুলো দেওয়া হচ্ছে। ভেতরে যারা স্পেশাল পুজোর কুপন কাটবেন তারা ভেতরে গিয়ে বাবার সামনে বসে পুজো দিতে পারবেন। এই দেখুন বাবার শ্বেতপাথরের মূল মূর্তি, প্রচুর পরিমাণে ফুলমালা পরানো রয়েছে, শুধু মুখটুকুই দেখা যাচ্ছে। তো মেয়ের অন্নপ্রাশনের সময় আর ভাইপোর অন্নপ্রাশনের সময় আমরা চাকলা এসেছিলাম, তখন আমরা ভেতরে ঢুকে স্পেশাল পুজো দিয়েছিলাম। আর সাধারণভাবে বাইরে এইভাবে পুজো দিলে পুরোহিতদের কাছে নামগোত্র লিখে ডালাটা দিয়ে দিতে হবে, মালাটা তারা এখানে রেখে মন্ত্র পড়ে প্রসাদটা ছুঁয়ে তারা দিয়ে দেবে আপনাকে। মূল মন্দিরের পেছনে এখানে একটা শ্বেতপাথরের লোকনাথ বাবার মূর্তি আছে, সঙ্গে শিবলিঙ্গও আছে। ডালার সঙ্গে যে মালাটা দিয়েছিল আপনারা এখানেও পরিয়ে যেতে পারেন। আর বাড়ি থেকে গঙ্গা জলের সঙ্গে কাঁচা দুধ মিশিয়ে একটা বোতলে করে নিয়ে আসা হয়েছিল, সেটা এখানে বাবার মাথায় দেওয়া হচ্ছে। একে একে করে সবাই দিলাম আমরা।
তারপরে আছে তো টুকাই আছে, মনা আছে।
এখানে হচ্ছে বাবা লোকনাথের ভোগের সব রান্নাবান্না করা হয়। এই যে এখানে সব সবজি কাটা চলছে। যত সম্ভব মনে হচ্ছে রাজভোগ প্রসাদের রান্নাবান্নাও এখানেই করা হয়। আর এই মন্দিরের সামনে এখানে এই রেলিং করা আছে, একটা বেদি করা আছে, এখানে ধূপকাঠি মোমবাতি জ্বালাতে হয়। এবার আমরা এখন নাট মন্দিরের উপরে উঠছি।
তো এই নাট মন্দিরেও অনেক দেবদেবীর মূর্তি আছে। দেখুন এখানে গণেশের মূর্তি, এখানে ওং, যত সম্ভব গৌর নিতাই। এখানে দেখুন জগন্নাথ, লোকনাথ বাবা, এখানে হচ্ছে শিব পার্বতীর মূর্তি। দেখুন প্রচুর লোক নাট মন্দিরেও বিশ্রাম নিচ্ছে পুজো দেওয়ার পরে অনেকে। শীতকালের তুলনায় কিন্তু গরমকালে এই নাট মন্দিরে সবথেকে বসে থাকতে বেশি ভালো লাগে। এই জায়গাটা খুব ঠান্ডা থাকে, এই জন্যই বেশি ভালো লাগে গরমকালে। দেখুন প্রচুর ভক্ত ও প্রচুর মানুষের সমাগম এই চাকলায়, যেহেতু শীতকাল সঙ্গে ছুটির দিন, প্রচুর মানুষ এসছেন। সামনের মাঠে দেখুন
হ্যাঁ, চলো তাহলে বস। সরে গেছে।
নাট মন্দিরের নিচেও দেখুন প্রচুর ভক্ত, প্রচুর মানুষ রয়েছে। এখানে লোকনাথ বাবার একটা মূর্তি আছে। আর এখানে দেখুন সাই বাবার মূর্তি আর একটা শিবলিঙ্গ রয়েছে। তো আমরা এখন নাট মন্দির থেকে বেরিয়ে পিছনের দিকে যাচ্ছি। এখানে প্রচুর দোকানপাট আছে, খেলনা, শাকসবজি, ফল, এইসবের অনেক দোকানপাট। আর এই ডান দিকে হচ্ছে গেস্ট হাউস আছে, যারা রাত্রে থাকতে চান তারা ওখানে থাকতে পারবেন। যেহেতু শীতের সময় প্রচুর খেজুরের গুড় বিক্রি হচ্ছে এখানে। দেখুন এখানে বিভিন্ন দেবদেবীর মূর্তি বিক্রি হচ্ছে, খেলনা, সব রকম দোকানপাটই আছে। দেখুন আসন বিক্রি হচ্ছে এখানে, আবার হাওয়াই মিঠাই। আর ওই দূরে দেখলেন যেটা, ওখানে হচ্ছে খিচুড়ি ভোগ খাওয়ানো হয় ওই বিল্ডিংটায়।
দেখুন এখানে এই যে এই গাছটা, এই গাছটায় মানসিক করে এখানে ইট বাঁধতে হয়। বহু প্রাচীন এই বট গাছটা। এই বট গাছের মধ্যেই অনেকে মানসিক করে ওই ইট বেঁধে রাখে। দেখুন প্রচুর ইট বাঁধা রয়েছে। দেখুন মন্দিরের পিছনে দুই পাশে প্রচুর দোকান রয়েছে, পছন্দ মতো জিনিস এখান থেকেই কেনাকাটা করা যায়। দেখুন একটা কি সুন্দর গোপালের মূর্তি। দেখুন কত বড় মূলো। এখানে প্রচুর সবজির দোকান আছে, শাকসবজি বিক্রি হয়, ফুলকপি, শালগম। দেখুন কি বড় বড় মূলো, সাদা মূলো। যেহেতু এলাকাটা চাষি এলাকা, গ্রাম এলাকা, ফ্রেশ সবজি পাওয়া যায় এখানে। দেখুন সবাই বড় বড় মূলো কিনে নিয়ে যাচ্ছে। দেখুন এখানে পেয়ারা সদ্য গাছের থেকে পেড়ে এনেছে, গাছের পাতা সমেত ঝোলানো রয়েছে এখানে।
এখান থেকে একটু সবজি নিলে হতো।
দেখুন এখানে মূলো বিক্রি হচ্ছে।
হ্যাঁ, যাওয়ার সময় নিয়ে যাব।
তো এরম দুটো তিনটে করে বড় বড় মূলো রয়েছে, কুড়ি টাকা করে বলছে। দেখুন গাজর, ফুলকপি, প্রচুর লোক কিনছে এখান থেকে। ফ্রেশ সবজি এখানকারই মাঠের থেকে তুলে এনে যারা চাষ করেন তারা এখানে বিক্রি করছেন। আর দামও তুলনামূলক কম বাজার তুলনায়, খুব বেশি কম বলবো না, কিন্তু কিছুটা কম।
নেবো, যাওয়ার সময় নিয়ে যাব।
এখন একদম ফ্রেশ টাটকা সবজি। এদিকে আবার মা পেয়ারা মাখা নিয়েছে। দেখুন এখানে পেয়ারা, কামরাঙা, কদবেল এগুলো সব মেখে দেওয়া হয়।
আর এই মন্দিরের সামনে মাঠের এই ডান ধারে দেখুন এরকম একটা চালা করা আছে, রেলিং করা আছে, গাছের তলায় কি সুন্দর বেদি করা, এখানে বসে বিশ্রাম নেওয়া যায়। অন্যান্য সময় এতটা ভিড় হয় না, যেহেতু ডিসেম্বর মাস, এই টাইমে শীতের সময় প্রচুর ভক্তের সমাগম ঘটে। এই জন্য এটা হচ্ছে রাজভোগ প্রসাদ গ্রহণের লাইন। দেখুন এখান থেকে লাইন শুরু হয়ে একদম প্রসাদ গ্রহণ কেন্দ্র পর্যন্ত গেছে।
বসো মা, বসো। আস্তে, বারবার লাগছে কেন তুমি বুঝতে পারছো না?
তো আমরাও লাইনে দাঁড়িয়ে পড়েছি, আস্তে আস্তে এগোচ্ছে লাইন। যেই মন্দিরে পুজো দেওয়া হয় তার বাঁদিকে হচ্ছে রাজভোগ প্রসাদ গ্রহণ কেন্দ্র। দেখুন এই সাইডে এখানে বেসিং করা আছে, এখানে হাত ধুয়ে নিতে পারবেন প্রসাদ গ্রহণের আগে ও পরে। সিঁড়ি দিয়ে উপরে উঠে যেতে লাগে। দুটো ফ্লোর আছে এখানে। এই দেখুন রাজভোগের প্রসাদ গ্রহণ কেন্দ্র, স্কুলের বেঞ্চের মতো বেঞ্চ পাতা আছে, পাখা লাগানো আছে। দুটো ঘর, এক একটা ঘরে একসঙ্গে প্রায় দুশো থেকে আড়াইশো লোক বসে খেতে পারবেন। দেখুন এই পাশেও একটা ঘর। আর এই রাজভোগের প্রসাদগুলো এখানে রাখা আছে। দেখুন প্রথমে খিচুড়ি দিয়েছে, আর তার সঙ্গে একটা আলু কুমড়োর তরকারি, তার মধ্যে সোয়াবিনও ছিল। তারপরে দিয়েছিল পোলাও বা পুষ্পান্ন টাইপের কিছু একটা, খুব সুন্দর টেস্ট ছিল প্রসাদের। আর তার সঙ্গে ফুলকপি আলুর ঝোল, কাবলি ছোলা দিয়ে। এই তরকারিটা সবসময় এক থাকে না, গরমের সময় অন্যরকম তরকারি দেয়, তখন আলুর দম বা পনিরের তরকারি এগুলো দেয়। তারপরে দিয়েছিল আমাদের চাটনি, পাঁপড়, পায়েস। প্রসাদের স্বাদ নিয়ে আর কিছু বলার নেই, খুবই সুন্দর ছিল স্বাদ। দেখুন প্রসাদ গ্রহণের পর এই ড্রামে সেই পাতাটা ফেলতে হবে। তো প্রসাদ গ্রহণ শেষ হয়ে গেল। দেখুন সবাই বিশ্রাম করছে গাছের তলায় একটু, কেউ কেউ মাঠে দেখুন ফটোও তুলছে। আর আমাদের পুচকো দুটো দেখুন বল নিয়ে খেলছে।
তো এখন বাজে বেলা তিনটে, আমরা খানিকক্ষণ পরেই রওনা দেবো। তো প্রসাদ গ্রহণের পর যেরকম বলেছিলাম যে যাওয়ার আগে শাকসবজি কেনা হবে, তা দেখুন কেনা হয়েছে। দেখুন আমার পিসির হাতে মূলো, গাজর, বৌমার হাতে ফুলকপি, ধনেপাতা, আর আমাদের ম্যাডামের হাতে হচ্ছে বিট। একদম ফ্রেশ টাটকা সবজি ক্ষেত থেকে তুলে এনে এনারা বিক্রি করেন, দামও কম, তাই নিয়ে নিলাম। দেখতেও ভাল লাগে। আমরা নিজেরাও গ্রাম এলাকায় থাকি, তাই আমাদের ভাল লাগছে, আর যারা শহর থেকে আসে তাদের তো আরও বেশি ভাল লাগবে। তো আমরা বলতে বলতে দেখুন পার্কিংয়ে এসে গাড়িতে উঠে পড়লাম। এবার বাড়ির উদ্দেশ্যে রওনা হব। তো আজকে সারাটা দিন খুব সুন্দর কাটলো, খুব আনন্দে কাটলো চাকলায় এসে। আপনাদের সঙ্গে সবই শেয়ার করলাম। আর বাড়ির জন্য দুটো পার্সেল নিয়ে নিয়েছিলাম প্রসাদের, একটা রাজভোগের আর একটা খিচুড়ির। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন আমরা চলে এসেছি এবার প্রায় হাবড়া বাজারে ঢুকছি। এখান থেকে আমাদের বাড়ি তিন কিলোমিটার মতো। তো আমরা এখন হাবড়া বাজারে এক নম্বর গেট ক্রস করে চলে আসলাম। এই হাবড়া বাজার মেন বাজারের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি এখন।
হাবড়ার নাম করা জনতা মিষ্টান্ন ভাণ্ডার। তো আমার ভাই বৌমারা এখানে নেমে গেল, আমরা তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা হব। এখান থেকে আমাদের বাড়ি আর এক দেড় কিলোমিটার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে।
এই যে, এই যে মা, এই যে মা, এই যে।